আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ সব রকম বাধা উপেক্ষা করে প্রায় দেড় দশকেরও বেশি সময় পর নির্বাচন কমিশন শেষ পর্যন্ত জনগণের সেই আকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত জাতীয় নির্বাচন অনুষ্ঠানের তারিখটি ঘোষণা করেছে তবে প্রিয় ভাই বোনেরা সতর্ক থাকতে হবে ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে নেই গণতন্ত্রের পক্ষে সাহসী সন্তান ওসমান হাদিকে গুলি করে সেই গুলি করার যে ঘটনাটি এটা কিন্তু সেই ষড়যন্ত্রের অংশ কি ছিল ওসমান হাদির অপরাধ একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার মনে যে প্রশ্নগুলি দেখা দিয়েছে এই কয়েকটি প্রশ্নের জবাবের মধ্যেই আমার মনে হয় জনগণের গণতান্ত্রিক আমি জনগণের সামনেও এই যে ঘাতক এই ঘাতকদের চরিত্র স্পষ্ট হয়ে উঠবে আমার মনে একজন রাজনৈতিক কর্মী হিসাবে যেই প্রশ্নগুলো দেখা দিয়েছে এক বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা সরকারকে যদি ব্যর্থ করা যায় কারা তাহলে খুশি হবে দুই নির্বাচন ছাড়াই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বহাল রাখা গেলে কারা লাভবান হবে তিন দেশে জনগণের ভোটে জনগণের সরকার প্রতিষ্ঠিত না হলে কাদের লাভ প্রিয় ভাই বোনেরা আমি বিশ্বাস করি এইসব প্রশ্নের জবাবের মধ্যেই হাদির ঘাতকেরা লুকিয়ে রয়েছে স্বাধীনতা প্রিয় আমি জনগণের শত্রুরা ঘাপটি মেরে রয়েছে এইসব প্রশ্নের উত্তরের ভেতর প্রশ্নের ভেতর প্রিয় ভাই বোনেরা সম্মানিত উপস্থিতিবৃন্দ প্রিয় নেতৃবৃন্দ আমি বিজয় দিবসের এই গৌরবজনক সময় দৃঢ়ভাবে বলতে চাই যারা স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিকামী জনগণকে ভয় দেখাতে চায় তার অবশ্যই ব্যর্থ হবে ইনশাআল্লাহ ভয়ের কোনো কারণ নেই মানুষের জয় পরাজয় জীবন মৃত্যু সবকিছু আল্লাহর হাতে নির্ধারিত সুতরাং আল্লাহর উপরে ভরসা রেখে আমরা সকলে যদি ঐক্যবদ্ধভাবে জনগণের অধিকার প্রতিষ্ঠার মিছিল এগিয়ে নিয়ে যেতে থাকি ইনশাল্লাহ ষড়যন্ত্রকারীরা অবশ্যই পিছু হতে বাধ্য হবে উনিশশো সালে প্রমাণিত হয়েছে সালে প্রমাণিত হয়েছে উনিশশো সালের সাতই নভেম্বর নব্বই এ স্বৈরাচার বিরোধী আন্দোলন প্রতিটি আন্দোলন সংগ্রামে প্রমাণিত হয়েছে জনগণ ঐক্যবদ্ধ থাকলে জনতার বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারে না আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই নির্ধারিত সময় নির্বাচন ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে আসন্ন নির্বাচনকে সামনে রেখে গ্রামে গঞ্জে শহরে বন্দরে নগরে বাজারে মহল্লায় অলিগলিতে রাজপথে জনগণের নিজেদের অধিকার প্রতিষ্ঠার এই নির্বাচনে মিছিলে আমিও আপনাদের সঙ্গে থাকব ইনশাল্লাহ প্রিয় ভাই বোনেরা আসন্ন জাতীয় নির্বাচন কিন্তু কেবলমাত্র একটি এক্সপেরিমেন্ট বা এক্সপেরিয়েন্স অর্জনের নির্বাচন নয় সম্মানিত মহাসচিব সাহেব আজকের অনুষ্ঠানের সভাপতি কিন্তু ওনার বক্তব্য বলেছেন আমিও অতীতে বারবার বলেছি আসন্ন জাতীয় নির্বাচন অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে জটিল এবং গুরুত্বপূর্ণ কেন এবারের নির্বাচনের সঙ্গে জড়িত আছে বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের স্বাদ আশা আকাঙ্ক্ষা স্বার্থ এবং সম্ভাবনা সর্বোপরি এবারের নির্বাচনের সঙ্গে জড়িত আছে বাংলাদেশের স্বার্থ এবং সার্বভৌমত্বকে সুসংহত রাখার প্রশ্ন প্রিয় ভাই বোনেরা আগামী দশকটি হবে রূপান্তরের দশক এবং এই চিন্তা নিয়েই আমরা আমাদের দেশ গড়ার কর্মসূচি বাস্তবায়নের পরিকল্পনা তৈরি করেছি দেশের জনসংখ্যার অর্ধেক নারী চার কোটি বা তারও বেশি তরুণ কোটি কোটি কৃষক শ্রমিক কর্মক্ষম এই জনসংখ্যাকে কাজে লাগিয়ে বাংলাদেশের বিজয়কে সুসংহিত করাই হচ্ছে বিএনপির একমাত্র লক্ষ্য একটি স্বনির্ভর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার মাধ্যমেই আমরা আমাদের আগামীর প্রতিটি বিজয় দিবসকে আরো গৌরবান্বিত এবং আরো অর্থবহ করে করে তুলতে চাই মহান বিজয় দিবসের এই প্রাক্কালে আমি দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে কৃষিজীবী শ্রমজীবী পেশাজীবী শিল্পী সাহিত্যিক শিক্ষক সাংবাদিক বুদ্ধিজীবী ওলেমা আলেম পীর এক তথা বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ প্রতিটি নাগরিককে জানাই মহান বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা মহান বিজয় দিবস উপলক্ষে বিজয়ের বার্তাকে প্রিয় ভাই বোনেরা বিজয়ের যে বার্তা এই বার্তাকে আমরা শুধুমাত্র স্লোগানের ভিতরে সীমাবদ্ধ রাখব না বিজয়ের সুফল প্রতিটি নাগরিকের ঘরে ঘরে পৌঁছে দিতে আসন্ন জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বা ধানের শীষ আবারও জনগণের সহযোগিতা সমর্থন এবং সুযোগ প্রত্যাশা করছে পরিশেষে আল্লাহর দরবারে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা অর্জনের যুদ্ধে শহীদ এবং দু সালে স্বাধীনতা অর্জনের যুদ্ধে শহীদ এবং একাত্তর থেকে আজ পর্যন্ত দেশে গণতন্ত্র এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে সকল শহীদদের রুহের মাখেরাত কামনা করছে আল্লাহ দরবারে প্রতিটি আন্দোলন সংগ্রামে হতাহতে দ্রুত আরোগ্য কামনা করে আমার বক্তব্য আজ এখানে শেষ করছে আল্লাহ হাফেজ বাংলাদেশ জেন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেন্দাবাদ